ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি মাটি কিছুতেই নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারছিল না, তাই আচমকাই আজ বাড়ির সকলের সামনে টিভিতে একটা ভিডিও চালিয়ে দেয়, যেখানে ভীষণই একটা জনপ্রিয় গানের সাথে নাচ করছে আকাশের মম, আর তার ওই নাচে হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে আকাশেরই জেঠু। বাড়ির টিভিতে এই দৃশ্য দেখে চমকে ওঠে সকলে। আকাশের বাবা তো রেগে গিয়ে আকাশের মমের মুখের দিকে তাকাতেই তখন আকাশের মম বলতে থাকে, আরে এটা তো একটা মিথ্যে ভিডিও, কেউ কি বুঝতে পারছো না ওটা আমি নই, কোনোভাবেই নই। তখন মাটি বলে ওঠে, তাহলে এই ভিডিওটা কিসের? একথা শুনে আকাশের মম বলে, টেকনোলজি তো আজকাল অনেক এগিয়ে গেছে মাটি, চাইলেই অনেক ভিডিও এডিট করা যায়, অনেক ফেক ভিডিও বানানো যায়। তখন মাটি হাসে আর বলে, তাহলে বলছেন তো ভিডিও নকলও হয়? তখন আকাশের মম চাপে পড়ে বলে ওঠে, হবে না কেন, অফকোর্স হয়। তখন মাটি বলে ওঠে, তাহলে আমার ভিডিওটাও নকল। একথা শুনে ঘাবড়ে যায় আকাশের মম। তবে কি এবার সে চালবে কোনো পাল্টা চাল? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।